হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, তিনি এত কালো, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কালো জানেন? শুনেছেন কত কালো মানুষ? তো তার থেকেও তিনি বেশি কালো। আর ওই কারণে তিনার বিয়ে হচ্ছিল না, বুঝতে পারলেন? ওই কারণে তিনার বিয়ে হচ্ছিল না। বিয়ের খুব কন্যা যেই আসে সে বুঝলেন ঘুরে যায় যে এত কালো মানুষকে বিয়ে করব না, কারণ একে দিনের বেলাতেও দেখা খুব মুশকিল, এত কালো। হযরতে আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা একদিন আপনার এক জায়গায় বসে বসে কান্না করতে আছে, চোখের পানি ঝরতে আছে, চোখের পানি জর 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 করে ঝরে যায়। হযরতে আসওয়াদের কান্না দেখে দয়ার নবী মুস্তাফা আপনার মুখটাকে ছোট করে নিলেন। আর ছোট করার পরে হযরতে আসওয়াদের কাছে গিয়ে বলতে আছে, ও আসওয়াদ, বলো বলো তুমি কিসের জন্য কান্না করতে আছো, কেন কান্না করছো? হযরতে আসওয়াদ বলছে, আজকে আমার মায়ের কথা মনে পড়েনি, আজকে আমার আব্বার কথা মনে পড়েনি, আজকে হুজুর আমি কান্না করছি এই কারণে আমার বয়স অনেক হয়ে গিয়েছে হুজুর, কিন্তু আমি কান্না এই কারণে করছি হুজুর, আমার এখন পর্যন্ত বিয়ে হলো না, এই কারণে কাঁদছি। শুধু এইটাই নয়, আমাকে এতদিন পর্যন্ত যতজন যত কন্যা দেখেছে সবাই আমাকে রিজেক্ট করে দিয়েছে। হায় আল্লাহ, কালো জগতের আলো, কালো মানে ভালো, কালো যারা হয় তাদের সুবহানাল্লাহ দিল পরিষ্কার হয়। এ বলে কিন্তু কথা নয়, এ বলেও কোনো কথা নাই, কিন্তু সুবহানাল্লাহ বেরাদার, এই কালো ব্যক্তি সুবহানাল্লাহ সাহাবী বলতে আছেন, হুজুর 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 হুজুর, আমাকে এত মেয়ে দেখেছে, সব মেয়েতে রিজেক্ট করে দিয়েছে, কেউ বিয়ে করতে চায়নি হুজুর, এই কারণের জন্য কান্না করছি হুজুর, আমার জন্য আমার জন্য যদি আমার বিয়েটা হয়ে যেত, আমার জন্য আপনি দোয়া করে দিতেন হুজুর, বড় ভালো হতো। দয়ার নবী মুস্তাফা বলে, ও আসওয়াদ, ও আসওয়াদ, শোনো শোনো, ও আসওয়াদ, তুমি একটা তোমাকে চিঠি লিখে দিচ্ছি, হযরতে আলীকে ডেকে আনো। হযরতে আলী কালিমুল্লাহকে আপনার বাড়ি থেকে ডাকা হলো। মাওলা আলী চিঠি লিখবে, কারণ দয়ার নবী চিঠি লেখে না। কোন কোন মূর্খরা বলে লিখতে জানে না, খবরদার হইয়া ভাবিয়েন না। দয়ার নবী মুস্তাফার আংটি দিয়ে ওই চিঠির মধ্যে স্টাম্প মেরে দিলেন, আর সুবহানাল্লাহ ওই চিঠির মধ্যে লিখে দিলেন আপনার দয়ার নবী মুস্তাফা হামস দেশের বাদশাকে, কোন দেশের বাদশা? হাবসি, শাহিন শাহে হাবাস, হাবাস দেশের বাদশাকে চিঠি লিখে দিলেন। ওই চিঠিটা বললেন দয়ার নবী মুস্তাফা, ওগো আসওয়াদ, যাও যাও যাও, চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে তুমি তাড়াতাড়ি হাবাস যাওয়ার চেষ্টা করো, হাবাস গিয়ে হাবাসের বাদশাকে এই চিঠিখানা তুমি দিয়ে দিবে, আর তোমার ইনশাআল্লাহুল আজিজ বিয়ে হয়ে যাবে। দয়ার নবী মুস্তাফা চিঠি লিখে দিয়েছেন বাবা। ওই চিঠিখানা হাতে নিয়ে ওই আসওয়াদ রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আপনার রওনা দিয়ে দিলেন হাবাস দেশের যাওয়ার রাস্তায়। যেতে আছেন যেতে আছেন বাবা, অনেক দিন চলে গেল। আপনার হাবাস অনেক দূরের রাস্তা। আপনার ওই হাবাসে গিয়ে হাবাস দেশের বাদশাকে বললেন আসসালামু আলাইকুম। ওই হাবাস দেশের বাদশা হচ্ছে আপনার সুবহানাল্লাহ মুসলমান, মুসলমান বাদশার জন্য সালাম দিয়েছে। আর সালাম দিয়ে বলে, আমার দয়ার নবী মুস্তাফা, আমি নবীর সাহাবী, আমাকে একখানা চিঠি আপনাকে দিতে পাঠিয়ে দিয়েছে। এবার দাঁড়িয়ে আছে, আসওয়াদ জানে না চিঠির মধ্যে কি লেখা আছে, আসওয়াদ জানে না। বাদশাহ উজিরে আলমকে ডাকা হোক, উজির এসে ওই চিঠিখানা খুলে পড়তে আছে, বাদশাকে সালাম দিয়েছেন। বাদশাহ সুবহান আল্লাহ, ওখানে লেখা আছে, এ হাবাস দেশের বাদশাহ শাহিন শাহ হাবাস, আমি দয়ার নবী মুস্তাফা মদিনার সুবহান আল্লাহ, মদিনার সুবহান আল্লাহ, আপনি দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাকে হুকুম করছি যে তুমি তোমার একমাত্র কন্যার সাথে ওই আমার সাহাবী যাকে আমি পাঠিয়েছি, যার নাম আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সঙ্গে তোমার একমাত্র কন্যার বিবাহ দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, একটা কালো যদি একদম কুচকুচা ছেলে, কালো কুচকুচা, ওই ছেলেটার যদি কোনো গরিব ছেলে কোনো মেম্বারের বিটিকে বলে বিয়ে করব, ধলো তো বাদ দেন, কালো তো বাদ দেন, ধলোর সাথে দিবে না, দিবে টাকাওয়ালা। কালো কুচকুচা, এত কালো রং। শাহিন সাহেব হাবাস বলতে আছেন, জোরে জোরে চিঠি পড়েছেন, আসওয়াদ ওয়াব ব্যাক, আমার বিবাহের জন্য হুজুরে লিখেছে। হযরতে আসওয়াদ দাঁড়িয়ে আছেন আর হযরতে আসওয়াদকে দাঁড়িয়ে রেখেছেন। আর ওই তৎকালীন শাহিন শাহ হাবাস বলছে, এই তো খুব ঝামেলায় পড়ে গেলাম, এত কালোর সঙ্গে ভালো ভালো মন্ত্রী, ভালো ভালো রাজার মেয়েরা ছেলেরা বিয়ে করার জন্য আমার মেয়ের প্রস্তাব দিয়েছে, আর আমি কি করে আমার মেয়ের সাথে আর বিবাহ দিতে পারি? আর এ মন্ত্রী মন্ত্রীকে ডেকে বলছে, এ মন্ত্রী, আর কি করে আমি নবী পাকের কথাকে অমান্য করতে পারি? কারণ সেও নবীর আশিক। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা চিন্তার মধ্যে পড়ে গেল, এখন আমি কি করব, এখন আমি কি করব, কেমন করে একে আমি তাড়াবো।
বেরাদার মিল্লাতি ইসলামিয়া বাবজি বন্ধু মুসলমান, একটা চিঠি লিখে দিলেন। ওই চিঠির মধ্যে লিখলেন হাবাস সাইন সাই হাবাস লিখে দিলেন, আমার মেয়ে কন্যা অমুক আপনার পাঠানো সাহাবিকে রং দেখে, গায়ের কালো বর্ণ দেখে রিজেক্ট করে দিয়েছে এবং ওই চিঠিটাই আপনার ওর হাতে দিয়ে দিলেন। যেমন হাতে পাওয়া বাবা কান্না করতে আরম্ভ করেছে, কান্না করতে করতে আপনার বাদশার বাড়ি থেকে, বাদশার রাজপ্রাসাদ থেকে বাড়িয়ে এলেন। আর ওই চিঠির মধ্যে লিখেছেন, বেয়াদবি মাফ করবেন হুজুর, আমি বিবাহ হতে রাজি, কিন্তু আমার মেয়ে রাজি নয়। কিন্তু সে তার মেয়েকে জিজ্ঞেসই করেনি, আপনার বিবাহ দেবে না। হঠাৎ করে আপনার বাড়ির দিকে চলতে লাগলো। হযরতে আসওয়াদ কান্না করতে করতে রে বাবু
দুই চোখের পানি ঝরে যাচ্ছে বাবা, দুই চোখের পানি ঝরে যায়। কান্না করতে করতে যখন সেই এলাকা থেকে বার হবে, হঠাৎ করে একটা পর্দাওয়ালা মেয়ে, বোরখাওয়ালা মেয়ে আপনার ঘোড়ার পিঠে এসে দাঁড়িয়ে গিয়ে বলতে আছে, ও আসওয়াদ, তুমি কিসের জন্য কান্না করছো, কেন কান্না করছো, কান্না করো না। বলে আমাকে অনেক মেয়ে রিজেক্ট করেছে, কোনো মেয়ে বিবাহ হতে আমাকে সঙ্গ দেয়নি, বিবাহ করতে রাজি হয়নি, ওই জন্যে আমি কান্না করছি। ও আসওয়াদ, তুমি কান্না করো না, এই চিঠি, যে চিঠি তোমাকে দয়ার নবী মুস্তাফা পাঠিয়েছিল, ওই চিঠি মুতাবিক তোমার হাবাস দেশের বাদশা একমাত্র ওই কন্যার সাথে, রাজকুমারীর সাথে তোমার বিবাহ হবে। বলে তুমি কে, তুমি কে, তুমি তোমার তোমাকে চিনতে পারলাম না। নাকাবটা তুলে দিলেন, নাকাব তুলে দেখছেন পরীর মতো দেখতে বাবা, ওই হাবাস দেশের সাইন্সার মেয়ে, একমাত্র কন্যা রাজকুমারী। সে নিজে বলছে, আমি বলেছি আমার দয়ার নবী মুস্তাফা, আমি নবীর আশিক, এমন আশিক, আমার নবী তো কালো একজনকে পাঠিয়েছে, তোমাকে পাঠিয়েছে আসওয়াদ। তোমার যদি দুইখানা হাত দুইখানা পাও যদি না থাকতো, আমি হাবাস দেশের বাদশার কন্যা, আমি নবীর আশিকানি, তোমাকে বিবাহ করে নিতাম, করবো তোমায় বিবাহ। কালো ছেলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও বন্ধু মুসলমান, রাগ করবেন না বাবা। এবার দেখেন কি হয়, এমনিতেই তো লাগছে ভয়, কারণ গলার অবস্থা খারাপ। কালকেও ছিলাম মেলাতে, ওইটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ঠান্ডা অ্যালার্জি, আবার গলাতে থাইরয়েড। বন্ধু মুসলমান, খুব শর্টের মধ্যে ছেড়ে দিব। হঠাৎ করে ওই মেয়েটা যখন বলল তোমাকে বিবাহ করতে আমার রাজি, তোমাকে আমি বিবাহ করব, ও তুমি যাও বিবাহের ইন্তজাম করো, বিবাহর ব্যবস্থা নাও। আপনার বাড়ি গিয়ে দয়ার নবীকে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাবাস দেশের মেয়ে আমাকে বিবাহ করতে রাজি হয়েছে, তার আব্বা কিন্তু রাজি নাই। ও আসওয়াদ, বলো বলো, তোমাকে কিছু দেওয়ার মতো কিছু আছে? তোমার কি দেওয়ার, বিবাহতে তোমাকে দিতে হবে, তো দেওয়ার মতো কিছু আছে, দেনমোহর স্বরূপ কিছু আছে? হযরতে আসওয়াদ বলছে, আমার বাড়িতে একটা ছোট্ট বাটি, একটা ছোট্ট কড়াই আর রান্না করার জিনিস, আর আমার একটা পরনের জামা এবং পাঞ্জাবি, আর হুজুর চা তারওয়ালার ঢাল ছাড়া আমার কাছে কিছু নাই। জোরে বলো সুবহানাল্লাহ, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মদ সাল্লু আলা। হরদম জবান সেনে কালো। মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার দয়ার নবীকে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তালওয়ার ঢাল এবং পরনের জামা, পানিতে একটা পিয়ালা, পানি খাওয়া পিওয়ালা, আর আমার খাবার খাওয়া একটা খাবার রান্না করা পত্র ছাড়া কিছু নাই হুজুর। দয়ার নবী বলতে আছে, ও আসওয়াদ, তুমি কান্না করো না, তোমার ঢাল আর তারওয়ালের মধ্যে ঢালটাকে তুমি বাঁচিয়ে রেখে দাও, আর তুমি তালোয়ারটাকে বিক্রি করে দাও। হুজুরে বলো সুবহানাল্লাহ। মানে কি বলতে চাইছে বুঝতে পারলেন ইসলাম? যে তুমি আগে বাঁচতে শিখো, মানে ঢালটা নিয়ে বাঁচো, কেউকে মারার আগে বাঁচতে শিখো। রসুল পাক বলছে ঢালটা রেখে দাও, তালোয়ারটা বিছে দাও। তুমি যখন আক্রমণ, ওই জন্যে বোঝাতে বোঝা যাচ্ছে এখানে এটাই কি রসুল পাক যুদ্ধ ঘোষণা আগে করতেন নাকি আর এর ওপরে আমি যুদ্ধ ঘোষণা করলাম, বরঞ্চ রসুল পাক এবং সাহাবীদের ওপরে যুদ্ধ ঘোষণা করা হতো। তখন রসুল পাক নিজেকে বাঁচার চেষ্টা করে সাহাবীদেরকে হুকুম দিতেন কি যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও বন্ধু মুসলমান, আমার দয়ার নবী মুস্তাফা বললেন, ও আসওয়াদ, তুমি তালোয়ারটা বিক্রি করে দাও, তালোয়ারটা বেচে দাও। তালোয়ারটা বেচে দেওয়ার জন্য একটা দোকানে বাজারের মধ্যে চলে গেলেন। বাজারে গিয়ে বলতে আছেন, এই তালোয়ারটার দাম কত হবে? তালোয়ারটার দাম তখন আপনার তিন দিরহাম দেওয়া হলো। তিন দিরহামে তালোয়ারের দাম দেওয়া হবে। ও বন্ধু, তিন দিরহাম তালোয়ার, ওই তালোয়ার খানা বিক্রি করে দেওয়ার জন্য তালোয়ার দিয়ে দিয়েছে, পয়সা হাতে নেয়নি, টাকা হাতে নেয়নি। অমনি টাইমে হঠাৎ করে এলান হচ্ছে। কি এলান হচ্ছে শুনতে পাচ্ছে হাজরাতে আসওয়াদের কানে এলো, ও মদিনাবাসীরা, দুশ্মনেরা চারিদিক থেকে আমাকে ঘেরাও করে নিয়েছে, আমাদেরকে ঘেরাও করে নিয়েছে, আর তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার এলান করছেন, তোমরা যুদ্ধের প্রস্তুতি নাও, তোমরা যুদ্ধের জন্য রেডি হও। আর সবাই যুদ্ধের জন্য রেডি হচ্ছে। হযরতে আসওয়াদ বলতে আছে, এই তালোয়ার আমি বেচবো না, আমাকে তালোয়ার দাও, টাকা আমি নেব না। ওই ব্যক্তি আপনার জিরিবিরি করছে। কিছু দোকানদার এরকম হয়, গ্রামের গিলা তো হবে না, বাইরে বেশি হয়, বুঝলেন, মাল নিয়ে লেলে দিতে চাইবে না, জিরিবিরি করছে। হযরতে আসওয়াদ নিজের জোরামু তালোয়ার খানাকে কেড়ে নিয়ে আপনার যুদ্ধের জন্য চলে গেলেন। হযরতে আসওয়াদ যুদ্ধের জন্য হাজির, সব সাহাবীরা যুদ্ধের জন্য হাজির। আমার বিয়ে হওয়ার দরকার নাই, আমার বিয়ে করার দরকার নাই। যে বিয়ের জন্য পাগল হয়ে গিয়েছিল, যে বিয়ে করার জন্য আনন্দেতে ভর্তি হয়ে গিয়েছিল, আনন্দেতে উল্লাসে খুশিতে সে যেন তার মন চঞ্চল হয়ে গিয়েছিল, সেই আপনার আসওয়াদ সব কিছু ভুলে গিয়ে যুদ্ধের জন্য চলে গিয়েছে। বাবা, যুদ্ধ আরম্ভ হয়ে গেল। এবার যুদ্ধ হলে তো দুশ্মনও মরবে, দোস্ত মরবে। ইরাক ইরান যুদ্ধ হলো, আমেরিকা, গাজা, ফিলিস্তিন, ইসরায়েল। তো ইসরায়েলের কি লোক মরেনি? অল্প মরছে।
কিন্তু গাজার বেশি মারা গিয়েছে, এদের অল্প মারা গিয়েছে, মরবে। তেমনি বন্ধু মুসলমান, আপনার হাবাস দেশের সায়েন্স আপনার সুবহানাল্লাহ খবর পেয়ে নিয়েছেন, দয়ার নবী মুস্তাফাকে ঘেরাও করেছে, যুদ্ধের জন্য যেতে হবে, আমাদেরকেও যুদ্ধেতে যেতে হবে, রাসূল পাককে বাঁচাতে হবে, ইসলামকে বাঁচাতে হবে। হাবাস দেশের রাজা নিজের রাজ্য চালাবার মতো কিছু সৈন্য দিয়ে দিলেন, আর বাদ বাকি সৈন্য নিয়ে যুদ্ধের জন্য মদিনার দিকে হাজির হচ্ছে। এইদিকে যুদ্ধ আরম্ভ, যুদ্ধ চলতে আছে। আপনার যুদ্ধতে অনেক সাহাবী মারা গেল, অনেক সাহাবী আপনার ইন্তেকাল করে গেল। আল্লাহু আকবার। ওই সাহাবীগুলো সাহাবীগুলো বাবা সুবহানাল্লাহ, বেরাদারে মিল্লাত ইসলামিয়া, সুবহানাল্লাহ, আপনার লাশগুলো কেটে কেটে পড়ে আছে। দয়ার নবী মুস্তাফা সব লাশগুলোকে একত্রিত করে আপনার সুবহানাল্লাহ এক জায়গাতে দাফন করে দিলেন। আমার রাসূল পাককে খবর দেওয়া হলো, অমুক দূরে একজন ব্যক্তির লাশ পড়ে আছে, ওই লাশের কাছে যাচ্ছেন, লাশটা যেন মাটির দিকে মুখ, আপনার শরীরের মধ্যে ক্ষত বিক্ষত, বুকের মধ্যে তালুয়ার তীর বাঁধা, আপনার সুবহানাল্লাহ, আপনার ওই লাশটাকে যখন দয়ার নবী ঘুরাচ্ছে, যেমন ঘুরিয়েছেন, নবী আমার জমিনের মধ্যে বসে গিয়েছে। কেন বসে গিয়েছে? কারণ ওই লাশ অন্য কারো লাশ নয়, হযরতে আসওয়াদের লাশ বাবা। হযরতে আসওয়াদের জন্য দয়ার নবীকে, মায়ার নবীকে এত দুঃখ লেগেছে বাবু, এত কষ্ট লেগেছে। আমার দয়ার নবী জমিনের মধ্যে বসে গিয়েছে, কান্না করতে লেগেছে। আসওয়াদের মুখ যতবার দেখছে তত কান্না করছে। ওরে আসওয়াদ, ওগো আসওয়াদ, তোমায় দুনিয়াতে অনেক মেয়ে রিজেক্ট করেছে, অনেক মেয়ে তোমাকে বিবাহ করতে চাইনি, তবে তুমি যে যদি শেষ পর্যন্ত বিবাহের জন্য কেউ রাজি হলো, বিবাহ করার জন্য তোমার রাজি প্রস্তুতি হলো, তো সেই সময়তে তোমার বিবাহ না হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল বাবা। দয়ার নবী মুস্তাফা তাকে দাফন করার জন্য কবর করলে বাবা, কবর করে নবী আমার বলতে আছেন, ওরে মদিনাবাসীরা, ওই আসওয়াদের কবরে কেউ তোমরা নামিও না গো, কেউ তোমরা আসওয়াদের কবরে যেও না, ওই আসওয়াদের কবরে আমি দয়ার নবী মুস্তাফা নিজে নামবো।
আমার নবী, মায়ার নবী গো ওই কবরের মধ্যে নেমে গেল বাবা। নামার পরে হযরতে আসওয়াদের মুখখানা আবার চোখের মধ্যে, আবার বাবা দয়ার নবী মুস্তাফা হযরতে আসওয়াদকে দেখতে আছে আর দেখে আর কান্না করে, চোখ দিয়ে পানি পড়ে যায়, চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরে। নবী আমার জমিনের দিকে তাকায়, আসওয়াদের দিকে তাকায় কান্না করে, আর আসমানের দিকে তাকাই তো হাসে। দাফন হলো। নবী গো, ও মায়ার নবী, আসমানের জন্য আপনি কাঁদছিলেন বুঝতে পারলাম, কিন্তু আসমানের দিকে তাকিয়ে কেন হাসছিলেন? প্রশ্ন তো করবে সাহাবীগণ। আমি ধরেন জানাজা পড়তে গেলাম, জানাজা হলো, জানাজা করার সময় সুবহানাল্লাহ পড়ার সময় কাঁদতে লাগলাম, আল্লাহু আকবার বলে কাঁদতে লাগলাম, আল্লাহু আকবার বলে কাঁদতে লাগলাম, দুয়া করার সময় হাসতে লাগলাম। তো আপনি তো জিজ্ঞেস করবেন যে মৌলভী সাহেব দুয়া করছিলেন তখন হাসছিলেন কেন? আর যদি কিছু ওই জন্য বলে সুস্থ মেজাজে জিজ্ঞেস করতে হবে কে কার মনে কি থাকে। কেউ আল্লাহওয়ালা হয়, আমি না হলাম লোকমান রেজভী আল্লাহওয়ালা না হলাম, অন্যজনা যদি হয় আল্লাহওয়ালা আলিম, সে যদি জানতে পারে যে এই ব্যক্তি জান্নাতি হয়ে গেছে, আনন্দতে হাসতে লাগে দোয়া করতে করতে। কি আমার দয়ার নবী মুস্তাফা বলছে, ওরে আসওয়াদের জন্য আমি মায়ায় কান্না করছিলাম, মুখটা দেখছিলাম আর বলছিলাম আসওয়াদ রে, তোমাকে দুনিয়ার মধ্যে তোমার বিবাহ হলো না, কিন্তু আমি যখন আসমানে দেখছিলাম ওই জান্নাত দেখতে পাচ্ছিলাম, আর জান্নাতের হাজার হাজার হুরেরা, আর দুনিয়ার যদি একটা সুবহানাল্লাহ হুরকে নামিয়ে দেওয়া হয় তো দুনিয়ার যত পুরুষ আছে সবাই পাগল হয়ে যাবে রে বন্ধু মুসলমান, মহব্বতে পাগল হবে। ওই হাজার হাজার হুরেরা আমার আল্লাহকে বলতে আছে, আসওয়াদকে আমি বিবাহ করব, আসওয়াদকে আমি বিবাহ করব। ওই দেখে আমি দয়ার নবী মুচকি মুচকি হাসতেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে সাইয়্যিদিনা মা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাইতুল হারাম লাহো কালাম মসজিদ ঝুমেছে কেন আজ ভোরে আমিনার ঘরে কে এসেছে? নূর এসেছে। বলেন আপনারাও, আজ ভোরে আমিনার কোলে নূর এসেছে। জোরে জোরে, আজ ভোরে আমিনার কোলে নূর এসেছে। আজ ভোরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহে কলম মস্তিত ঝুমেছে। আজ ভোরে আমিনার কোলে নূর এসেছে। আরে ও হালিমা, আরে ও হালিমা, তোমার ঘরে কে এসেছে বলো না, বলো না, বলো না। আর দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। আর দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ওগো হালিমা, তোমার ঘরে কে এসেছে বলো না। আর দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ফেরেশতারা দলে দলে, ফারিস্তারা ঘুরে ঘুরে দরুদ গেয়েছে। আজ ভোরে আমিনার কোলে নূর এসেছে। আজ ভোরে আমিনার কোলে নূর এসেছে। বাইতুল হারাম লৌহে কলম মসজিদে নেচেছে। আজ ভোরে বলেন আমিনার কোলে নূর এসেছে। আর কে এসেছে? আর কে এসেছে? আরব দেশে নাই খুশির সীমানা। আর দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। আর নবীর নূরে সারা জাহান আলো হয়েছে। আজ ভোরে আমিনার কোলে নূর এসেছে। আজ ভোরে আমিনা
খোলে নূর এসেছে। বাবজি হযরতে আসওয়াদ দেখেন কি করেছেন ইসলামের জন্য। আপনারা সেই রূপ তদ্রূপ করেন যে বিবাহকে ভুলে গিয়েছে। আর আমি এইটা কেন এই হাদিসটা পড়লাম কেন জানেন? কিছু ছেলে বিহা করে নামাজ ভুলে গেছে, আর উনি বিয়ে ভুলে গেলেন। বিয়ের দিনে দিনে তো নামাজ ভুলে যেছে যেছে, উনি বিয়ে ভুলে গেলেন, আর কিছু ছেলে বিয়ে করে নামাজ ভুলে গেছে। আল্লাহ আকবার। বেরাদার, আপনাকে আমি বলার উদ্দেশ্য একটা, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটা নাফসকে মরতে হবে। জন্ম নিয়েছো যখন মরতে তোমাকে হবে, পরনের সাদা কাপড় পরতে তোমাকে হবে, আর সে খুরসে ঝুঁকে উঠ খাড়ে তাজেম মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে লিয়ে ইয়া নবী।